আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন। আজকে হচ্ছে বাবার বাসায় যাব, আমার আব্বু হচ্ছে আসছে নেওয়ার জন্য। আর এখানে তো এরকম কিছু রান্নাবান্না করিনি। আর বাহির থেকে হচ্ছে মোরগ পোলাও আর হচ্ছে কাচ্চি নিয়ে আসছি গরুর মাংসের। এখানে হচ্ছে আর আমরা হচ্ছে খেয়ে দিয়ে হচ্ছে বের হয়ে যাব। আর এখানে তো ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, আর ছেলে মেয়েকে গোসল করিয়ে রেডি করে নিয়েছি। আর যাব, আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। অবশ্যই বলবেন আপনাদের থেকে কেমন লেগেছে। সাথে সালাদ, লেবু, কাঁচামরিচ ছিল। আর এখানে এই তো বাসে উঠে পড়েছি। আর এখানে এখন হচ্ছে তেঁতুলের আচার। বাসে উঠলে তো আপনারা জানেনই অনেক কিছুই বিক্রি করে। এর মধ্যে হচ্ছে তো আমি হচ্ছে এই বড়ইর আচার ছিল আর হচ্ছে তেঁতুলের আচার। এখন হচ্ছে আমার জন্য একটা তেঁতুলের আচার দিল আর কি আব্বু, আমি বললাম। আর আমার ছেলে মেয়েকে চকলেট দিয়েছে, ওটার ভিডিও করা হয় নাই। আর এখানে অটোতে বসে পড়েছি, মানে বাসে বসলে তারপরে হচ্ছে অটোতে বসলেই মানে চলে আসা যায় বাসা থেকে, মানে যাত্রাবাড়ি থেকে। আর এখানে এই তো এখন যাচ্ছি, আর আপনাদের মাঝেও শেয়ার করছি আশপাশটা আর কি। এখানে গ্রামের পরিবেশ তো অনেক ভালো লাগে। আর আমরা তো সবসময় শহরেই থাকি, ওরকম দৃশ্যটা দেখতেও পাই না। আর এখানে ভালোই লাগলো। দেখলাম যে আমার ভাই হচ্ছে ওখানে অটো দিয়ে যাচ্ছিল, সামনে দিয়ে যে অটোটা আসতেছিল, সে হচ্ছে বাজারে যাচ্ছিল, পরে দেখা হয়ে গেল। আর যাচ্ছি তো যাচ্ছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
অটো থেকে নেমে এই তো বাসায় চলে আসছি। আর এখানে হচ্ছে এই তো পুকুরের, আমাদের হচ্ছে পুকুরে মাছ ছেড়েছে, রুই মাছ, কাতলা মাছ, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ। এখান থেকে একটা মাছ নিয়ে আসলো, আর এখানে আমি কেটে নিলাম মাছটা। দেখতে পাচ্ছেন কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে হচ্ছে মা রান্না করতেছিল, আমি মানে ভিডিও করেছি, কেটে দিয়েছিলাম মাছটা। আর এখানে তো রান্না করা হয়েছে মূলা তরকারি, সাথে হচ্ছে পাঙ্কাশ মাছ ভুনা, আর হচ্ছে ভর্তা, শুটকির ভর্তা ছিল। এগুলা দিয়ে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমাদের হচ্ছে তিন বেলাই রান্না বান্না করে, যেটা বাসায় গেলাম তো দেখলাম যে তিন বেলাই রান্না বান্না করে। আর আমরা বেশিরভাগ হচ্ছে ভাতই খাই। আর এই তো ভিডিওটা এই পর্যন্তই আজকের মতন। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।